তো আমরা আমাদের করার আগে আপনাদের একটা মজার জিনিস দেখা। অনেকেই আমার ভিডিও দেখে ভাবেন আমি শিক্ষকতা নিয়ে হয়তো নেগেটিভ কথা বলি, একটা পজিটিভ জিনিস দেখাই আপনাদেরকে। একটু দেখান এদিকে স্যার, বেঞ্চের মধ্যে অনেকগুলো আর্ট আছে দেখেন আপনারা। এই যে বাচ্চারা অনেক আর্ট করে, তার মধ্যে একটা জায়গায় আমার নামটা আছে দেখেন, এই যে MSS, এখানে দেখেন আমার নামটা আছে MSS। তার মানে শিক্ষকতায় কিছু ভালোবাসাও কিন্তু পাওয়া যায়। আপনারা শুধু যে ভাবেন যে আসলে আমরা এত কিছু মানে এত কম টাকার মধ্যে যে চাকরিটা করি, সে স্টুডেন্টদের কিছু ভালোবাসাও আমাদের থাকে, যেটা আসলে আমাদেরকে এই স্কুলের চাকরিটা করতে অনুপ্রাণিত করে। নাহলে আসলে এত অল্প বেতনে আসলে এই চাকরিটা আসলে কারোই হওয়ার কথা না। যাই হোক, তা আমি 40টা প্রতিষ্ঠানের কথা বলতেছিলাম আজকে, যে আপনি 40টা প্রতিষ্ঠান চয়েস করার অপশন পাবেন। তো কি কি জিনিস খেয়াল রাখবেন, আমি এই নিয়ে অনেকগুলো ভিডিও করছি। আপনি যে আমার আগের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবগুলো উত্তর দেওয়া আছে। তারপর অনেকে বলছেন যে স্যার এই নিয়ে একটা ভিডিও দেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে, তো সেই জন্য আজকের ভিডিওটা। তো আমি যে পয়েন্টগুলো বলবো, প্রথমে আপনি খেয়াল রাখবেন শহর বনাম গ্রাম। এটা নিয়ে আমি বলছি যে আপনি প্রতিষ্ঠান চয়েসের বেলায় আপনি শহর দিবেন কি গ্রাম। তো এখানে অনেকে ভাবেন যে আমি কেন গ্রাম বলি, শহরেরটার বলতে আমি বুঝাইছি যে ঢাকা, চট্টগ্রাম বা যেই শহরটাতে অনেক বেশি খরচ, মানে আপনার বাড়ি ভাড়া যদি দেখা যায় 3 রুমের একটা ফ্ল্যাট ভাড়া নিতে যদি 20,000 টাকার মতো চলে যায় সবকিছু কস্টিং নিয়ে, তাহলে কিন্তু আপনার জন্য খুবই টাফ হয়ে যাবে আপনার যে বেতন কাঠামো আছে সেইটার মধ্যে দিয়ে চাকরি করা। কারণ আপনি এমপিওভুক্ত একটা প্রতিষ্ঠানে যাবেন মানে সেখানে একটা আপনি ওই এমপিও বেতনটাকেই আপনি মেন ধরে নিচ্ছেন। তো সেক্ষেত্রে আমার সবসময় পরামর্শ থাকবে আপনি আপনার গ্রামের বাড়ি যদি যেখানে থাকে আপনি তার আশেপাশে অথবা ওই উপজেলার পাশের উপজেলায় এরকম জায়গায় চাকরি নেওয়ার চেষ্টা করেন, যেটা হবে বাড়ি থেকে গিয়ে আপনি কাজটা করতে পারবেন এবং যেই টাকাটা আপনি আর্ন করবেন এই পুরো টাকাটা আপনার কাউকে দিতে হবে না। কিন্তু আমার যেটা হয় শহরে বাড়ি ভাড়াটা একটা বড় অঙ্কের টাকা আমি অন্যকে দিয়ে দিই, যেটা আমার জন্য খুব পেইন হয়, কারণ এই টাকাটা দিয়ে ফেলার কারণে আরও বেশি টাকা আমাকে আর্ন করতে হচ্ছে আমাকে খাওয়ার জন্য। সো এটা আপনি মাথায় রাখবেন। 2 নম্বরে হচ্ছে ভালো প্রতিষ্ঠান। ভালো প্রতিষ্ঠানের বেলায় যেটা জিনিসটা খেয়াল রাখতে হবে যে কয়েকটা জিনিস আছে ভালো প্রতিষ্ঠানের বেলায়। অনেকে ছাত্রছাত্রী অনেক দেখলেই মনে করে একটা ভালো প্রতিষ্ঠান, ব্যাপারটা এরকম না। ছাত্রছাত্রী তো অবশ্যই একটা ইন্ডিকেট করে, বাট এর সাথে সাথে আরেকটা জিনিস দেখতে হবে রেজাল্ট, ওই স্কুলের রেজাল্টটা কেমন। এরপরে আপনি দেখবেন স্টুডেন্টটা, সেই স্কুলটা ম্যানেজমেন্টটা কেমন। এই ম্যানেজমেন্ট নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন যে স্যার আগে থেকে কিভাবে বুঝবো ম্যানেজমেন্টটা কেমন। এখানে আপনি বলবো যে আপনি যখন চয়েস লিস্ট দিবেন আপনার উপজেলার পাশের উপজেলাগুলো তো আগে দিবেন, তাই না? তো আপনি এটা ওই উপজেলায় কারো মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করতে হবে। এটা আপনাকে নিজে থেকেই খুঁজে বের করতে হবে। কারণ কি দেখেন, এই গণবিজ্ঞপ্তির আগে কিন্তু বদলি বিজ্ঞপ্তি আসার একটা সম্ভাবনা ছিল বা আশা ছিল, অনেকে কিন্তু সেটার জন্য অপেক্ষা করতেছে। এখন যে সেটা হয় নাই, তখন হইলোটা কি, এরা সবাই মনে অনেক কষ্ট পাইছে এই বিষয়টা নিয়ে যে তারা কেন এটা কারণ কি, কারণ তারা বদলি হইতে চায়, কারণ তারা এক একজন এক এক জায়গায় এমনভাবে আটকায় গেছে যে এই প্রতিষ্ঠানে সে থাকতে চাচ্ছে না। সো এই বিষয়টা বোঝার জন্য আপনাকে আমি বলবো আপনার বাড়ির আশেপাশের স্কুলগুলোতেই আপনি চেষ্টা করবেন, অথবা নিজের উপজেলার পাশের উপজেলা, খুব দূরে না। 2 নম্বরের আমি আরেকটা বলবো যে ওই স্কুলটা মামলা চলে কিনা, ওই পোস্টে কোনো মামলা আছে কিনা। আপনারা জানেন ওই গণবিজ্ঞপ্তির যে শর্তাবলী লিখছে সেখানে একটা আছে যে পোস্টে মামলা থাকলে এটার জন্য ntrca কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো আপনি নিজে থেকে একটু জেনে নেওয়া উচিত। আমাদের প্রতিষ্ঠানে যেমন মামলা ছিল, ভৌত বিজ্ঞানের টিচারের পোস্টে একটা মামলা ছিল, যার ফলে যে টিচার এখানে আসছিল ntrca থেকে, তার প্রায় 5 বছর কি 6 বছর হয়ে গেল, সে কিন্তু এমপিও হয় নাই। এই এখন তার এমপিওর প্রসেস চলতেছে মামলা শেষ হওয়ার কারণে। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে বলবো যে মহিলাদের জন্য মহিলা মানে গার্লস স্কুলগুলোকে আপনারা চয়েস করার চেষ্টা করবেন, এটা একটু ভালো, কারণ এখনকার জমানার ক্ষেত্রে মানে ওই যে স্টুডেন্টরা ওইভাবে সম্মানের বিষয় থাকে, তারপর ছেলেরা একটু বড় হয়ে গেলে এরাদেরকে কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে। সেজন্য আমি বলবো যে যারা মহিলা আছেন আপনারা মহিলা স্কুলগুলোকেই চুজ দিয়েন, এটা আপনার জন্য সুবিধা হবে চাকরির ক্ষেত্রে। যদিও এখন কোটা নাই, আগে তো কোটার জন্য আপনারা অনেক সুবিধা পাইতেন, বাট এটা এখন যেহেতু পাবেন না, তবুও আপনারা চেষ্টা করবেন চয়েস লিস্টের প্রথম দিকে গার্লস স্কুলগুলোকে রাখতে। তারপরে বলবো যে যারা মাদ্রাসা থেকে আসেন নাই এই শিক্ষক নিবন্ধনে, তারা মাদ্রাসায় কে একদম লাস্টের দিকে দিতে, উপরের দিকে স্কুল রাখতে, কারণ মাদ্রাসা স্কুলের মধ্যে কিছু চিন্তাগত পার্থক্য আছে, আপনি ওদের সাথে কিছু জিনিস মিলাইতে পারবেন না। তো এটা যেটা হয়, যারা মাদ্রাসা থেকে আসছে তারা মাদ্রাসায় খুব ভালো ম্যাচ করতে পারে, যেটা স্কুলের জন্য, স্কুলের থেকে যারা টিচার হয় তাদের খুব কষ্ট হয়, আমি দেখছি এর আগেও, সেই অভিজ্ঞতা থেকে আপনাকে বললাম। এরপরে অনেকে চিন্তা করে যে চাকরি পায় আগে পেয়ে নেই, মানে চাকরি পাওয়াটাই মেন, এটা হাওর হোক বন জঙ্গল যেখানেই হোক আমি চাকরি পাইলেই হবে, কিন্তু এরপরে শুরু হয় কান্নাকাটি। হ্যাঁ, তো এই যে বদলি কবে হবে এই আশায় বসে থাকতে হবে। আপনি যেটা করবেন, হাওর, পাহাড়, চর এই ধরনের প্রত্যন্ত অঞ্চলগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি আপনার বাড়ি ওইদিকে হয় তাহলে ওইটাই ভালো, কিন্তু না হইলে একটু এড়ায় চলাটাই ভালো। কারণ কি দেখেন, চর এলাকা যখন হবে আপনার পরিবার নিয়ে থাকতে গেলে আপনার জন্য একটু কষ্ট হবে, হাওরেও আপনার জন্য একটু কষ্ট হবে। দেখা যায় পরিবার থাকবে শহরে, আপনি থাকবেন ওইখানে, এই যাতায়াত করা মানে একটা পরিবার ছাড়া একটা মানুষের লাইফ লিড করাও তো একটা কষ্ট আছে। সো এটা মাথায় রাখবেন। এরপরে আরেকটা বলবো যে এরপরে যদি ক্যান্টনমেন্ট স্কুল বা কোনো বাহিনীর বা কোনো সংস্থার স্কুলগুলো হয় সেটা অনেক ভালো হয়, কারণ এই সংস্থা এটা টেক কেয়ার করে, এটার জন্য ভালো। এখন সমস্যা হয় যে বিভিন্ন স্কুল, এই স্কুলগুলো এমপিওভুক্ত স্কুলগুলো একটা কমিটির মাধ্যমে চলে, তো সেই কমিটিটার সভাপতি কিভাবে নির্বাচিত হয় এই বিষয়ে আপনাদেরকে আমার বলার দরকার নাই, আপনারা একটু যাচাই বাছাই করলে বুঝতে পারেন যে এখানে একটা কি ধরনের একটা রাজনীতি চলে। তো সেই জন্য ওই ধরনের প্রতিষ্ঠানগুলো হলে ভালো হয়, কারণ ওই ধরনের প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান থাকে সে সভাপতি হয় আর কি, ক্ষমতা বলে, তো সেই জন্য খুব ভালো থাকে। এবং স্কুলটা যদি একটু বড় পরিসর হয়, মাঠ থাকে বা স্কুলের ইয়েটা সুন্দর হয়, তাহলে চাকরির পরিবেশটা একটু ভালো থাকে। আসলে চাকরির পরিবেশটা তো দরকার আছে না, একটা স্কুলে গেলেন, স্কুলের পরিবেশটা ভালো লাগে নাই, তখন আপনার কাজের মনটাও তো ভালো হয় না, এবং আপনি ডিসিপ্লিন যেটা শিখাবেন সেটাও তো অনেকটা বেগ পেতে হবে আপনাকে। তো এগুলো মাথায় রাখবেন। তো আমার মনে হয় আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে 40টা প্রতিষ্ঠান তো আছে আপনার হাতে। অনেকে চিন্তা করে থাকে রংপুর দিয়ে দেয়, চিটাগাং হইলেই হইছে, এরকমটা না করে আগে ভালো দিকে দেন, এবং চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ এবার 60,000-এর মতো পাশ করছে মৌখিক পরীক্ষার, সেখানে আপনার পোস্ট আছে 1 লাখের উপরে। সো আবার নিবন্ধনে 3 বছরের মেয়াদের একটা লিমিট, একটা চাকরি আপনারা পাবেন উইদাউট কোনো টাকা পয়সা লাগে না, একদম সৎভাবে একটা সরকারি চাকরির মতো একটা ব্যবস্থা আপনি পাচ্ছেন। সো এটা খুব ভালো একটা সুযোগ আপনার জন্য। সো সবার জন্য শুভকামনা। প্রায় 1 লাখের উপরে এবার পদ প্রকাশ পেয়েছে, তো আপনারা ম্যাক্সিমামই চাকরি পেয়ে যাবেন, আমি সেই আশাই করি। এরপরও আপনারা যদি কোনো জিনিস অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিয়েন, আমি চেষ্টা করবো। বিশেষ করে আমি সবকিছুই বলে দিছি মনে হয়, আর কিছু বাকি নাই। তারপরে যদি কিছু বাকি থেকে যায় আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওতে দেওয়ার জন্য। আর ভিডিও র্যান্ডমলি দেওয়ার সময় হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের যে সমস্যা, এখন যেহেতু একটু আবেদনের সময় একটু সমস্যা হইতেই পারে, তো সেটাকে সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।